ব্লগটা এখন থেকে আমি শুরু করছি, সকাল থেকে শুরু করতে পারিনি। তো এখন আমরা সেজেছি, রিলস করবো বলে, রিলস শ্যুট করবো বলে। এই যে বোন মেকআপ করছে, আমার মেকআপ হয়ে গেছে। তো চলো কেমন লাগছে আমার আউটফিটটা তোমাদের ও শেয়ার করবো, চলো দেখা যাক। হাই বেলা। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, তোমাদের তো বললাম ব্লগটা সকাল থেকে আমি শুরু করতে পারিনি, তাই এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এখন আমি মামার বাড়িতে আছি, তোমরা তো জানোই, ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো এখন যাচ্ছি ভিডিও শ্যুট করতে।
এরকম লাগছে কেন আমাদের?
আমাকে দেখ,
কেমন লাগছে?
আমরা এত পরিমাণে মেকআপ করেছি।
কিছুই সাজিনি।
টাটা, চলো।
কেন এমন লাগছে?
তো আমাদের দুজনের আউটফিটটা ও তোমাদের দেখাবে। তো এখন আমরা জানি না কোথায় আমরা ভিডিও শ্যুট করতে যাবো, কারণ প্রচুর রোদ।
গরু
গরু থাকুক না, ঠিক আছে, ব্লগ দেখে বলে বলে দিলাম। ভাই কেন আমার ব্লগ দেখে,
তার ভাল লাগে তাই দেখ।
স্টোরি দেখে, অ্যাকাউন্ট দিয়ে নয়, এই সেই অ্যাকাউন্ট খুলে স্টোরি দেখে, লাইক করে, মেসেজ করে, কেন আমি ওটাই বুঝতে পারি না। এই যে এইখানে আমাদের শুট, ওই রাস্তাটায় চল,
ওই ছাওড়াটায়।
চ না, ওখানটায় তো গরু আছে, জীবন দিয়ে গরু আর যাচ্ছে না। চলো এখন যাই, রোদ প্রচুর, সানগ্লাস।
ভিডিও করা হয়ে গেছে, এখন হচ্ছে মেকআপগুলো রিমুভ করছি। এটা হচ্ছে আমার সবথেকে জঘন্য একটা কাজ, মেকআপ রিমুভ করা। তো চলো মেকআপটা এখন রিমুভ করে নিই। ভিডিও করতে ভালো লাগে, বাট এই মেকআপের জন্য আমি কিন্তু একদম এখন ভিডিও শ্যুট খুব কম করি। তো যাই হোক, চলো আমি মেকআপটা তুলে নিই।
এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমি যাচ্ছি বাড়ি।
মামার বাড়ি থেকে বেরিয়ে এই যে সব কেনাকাটি করে কিন্তু অটোতে উঠে পড়েছি। তো ঝিকিমিকি অটোতে উঠেছি, দেখতেই পাচ্ছ আলো, আর হাতে এই যে মোমবাতি, এটা হচ্ছে আমাদের এখানে পুজো। তো চলো যা যাক।
বাড়িতে চলে এসেছি, এখন খাচ্ছি চা। আর বাবা মিনিচার লাগিয়ে দিয়ে গেছে। তো চলো তোমাদের মিনিচার লাগানোর পর ঘরটা কিরম লাগছে আমি আগে দেখাই। আর আজকে মা প্রদীপ দিয়েছে ধনতেরাস বলে, তোমাদের দেখাচ্ছি।
প্রত্যেকবারেই কিন্তু মিনিচার টাঙাই আমরা, তো এবারেও কিন্তু মামা টাঙিয়ে দিয়ে গেছে, আর আমাদের কিন্তু মামাই টাঙিয়ে দিয়ে যায়। তো মামা যেহেতু কাজটা জানে সেই কারণে সুবিধা হয়, তো মামাই কিন্তু টাঙিয়ে দিয়ে যায়, দেখতেই পাচ্ছ। আর আমি আগেই বলে দিচ্ছি আমাদের ছোট ঘর, বেশি বড় ঘর নয়, তো যতটুকু মানে দেওয়ার ততটুকু দেওয়া হয়েছে। তো এই যে আমরা তো মধ্যবিত্ত, আমাদের সব মধ্যবিত্ত ঘরে হয়ে ওঠে না যে পার্লারে গিয়ে ফেসিয়াল করা। তো সেই কারণে আমি চেষ্টা করি হোম রেমেডির ওপর, মানে বাড়ির তৈরি কিছু উপাদান দিয়ে যে মুখে প্যাক বলো এগুলো চেষ্টা করি এগুলো মাখার। তো সেই কারণে আমাকে আর পার্লারে যেতে হয় না। তো এই যে এখন ফেসিয়াল করছি, এটা একটা ম্যাসেজ ক্রিম। তো কোথাও যাওয়া, বিয়ে বাড়ি বলো, পুজো বাড়ি, আমি কিন্তু এটাই ইউজ করি। ব্যাস। মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল আমাকে মাটির এরম থালাতে আমার বার্থডেতে খেতে দেবে। তো আমার বার্থডে তো চলেই এসেছে, তো সেই কারণে মা কিন্তু আজকে এগুলো কিনে এনেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখনও আমার জন্মদিনই এসে পৌঁছয়নি আর জন্মদিনের গিফট পেয়ে যাচ্ছি। তো আগের ব্লগে দেখেছো মা আমাকে বার্থডেতে কী দিয়েছে। তো এই যে রূপোর নোয়াটা দেখতে পাচ্ছ, এটা আমার বাপি আমাকে বার্থডেতে গিফট করেছে। তো জন্মদিনের দুদিন আগেই আমার বাপি আমাকে দিয়ে দিয়েছে, মানে জন্মদিন অবধি অপেক্ষা করায়নি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ধনতেরাস ছিল যেহেতু, সেই কারণে ওই দিনেই কিন্তু এটা কিনেছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে ভিডিওটা, এটা পরের দিনে সকালে আমি শ্যুট করেছি। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে চোখ রাখো, নতুন নতুন অনেক ব্লগ আসছে। আমাদের কালী পুজো চলে এসেছে, আর একদিন পরেই কালী পুজো। তো কালী পুজোর 4 দিনে 4টে ব্লগ বানাবো, আপলোড করবো। তো চলো, টাটা।
The way you shake it.